বৃন্দাবনের সকাল। যমুনার ঘাটে গোপীরা স্নান করতে নেমেছে। তারা শ্রীকৃষ্ণের কাছে প্রতিদিনই প্রার্থনা করত, দাও গো কৃষ্ণ, তোমার বিশুদ্ধ ভক্তি, তোমার সান্নিধ্য। কৃষ্ণ সব শুনতেন, কিন্তু হাসি মুখে ভাবতেন, ভক্তি যদি পাও তবে লজ্জা, অহংকার, দম্ভ সব ফেলে রাখতে হবে। একদিন গোপীরা স্নান করতে নেমেছে আর কৃষ্ণ গাছে উঠে তাদের কাপড় তুলে নিলেন। গোপীরা অবাক, কৃষ্ণ, এটা কি করো? কৃষ্ণ হেসে বললেন, তোমরা প্রতিদিন আমাকে নিখুঁতভাবে পাওয়ার প্রার্থনা করো, কিন্তু ভক্তি মানে তো নিজেকে পুরোপুরি ঈশ্বরের হাতে সমর্পণ করা। আজ তোমাদের পরীক্ষার দিন। গোপীরা লজ্জা ভুলে মাথা নত করে দাঁড়ালো। সেই মুহূর্তে তাদের অন্তরের অহংকার ভেঙে গেল। কৃষ্ণ তখন কাপড় ফিরিয়ে দিয়ে মিষ্টি হেসে বললেন, ভক্তি তখনই পূর্ণ হয় যখন হৃদয় সম্পূর্ণভাবে নির্মল হয়। এই কারণেই বলা হয়, কৃষ্ণ কাপড় চুরি করেননি, চুরি করেছিলেন অহংকার। video ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করো। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যেন।